একটি বিস্ফোরক পরিস্থিতি। সংসদ ভবন এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষ। জুলাই যোদ্ধাদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া, গেট ভাঙচুর, গাড়ি ভাঙচুর, টিয়ার শেল, ইটপাটকেল এবং রাজধানীর কেন্দ্রে রক্তক্ষয়ী সংঘর্ষ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে তৈরি হয়েছে এই উত্তেজনা। দেখুন এক্সক্লুসিভ ফুটেজ। ঘটনার শুরু দুপুর একটা বিশ মিনিটে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নিতে আসা জুলাই যোদ্ধারা পুলিশি বাধা অতিক্রম করে দেওয়াল টপকে অনুষ্ঠানস্থলে প্রবেশ করে। অতিথিদের চেয়ার দখল করে বসে পড়া এবং আইনশৃঙ্খলা বাহিনীর বাধার মুখে সংঘর্ষ এবং বারো নম্বর গেট ভেঙে ফেলা, পুলিশি গাড়ি ও অন্যান্য যানবাহন ভাঙচুর। বর্তমানে সংসদ ভবন এলাকায় র্যাব, সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি ও আনসার সব বাহিনী মোতায়েন করা হয়েছে। সম্পূর্ণ মানিক মিয়া এভিনিউ জুড়ে কড়া সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে। জুলাই যোদ্ধাদের তিন দফা দাবি নিয়ে এই আন্দোলন। এক, জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি, জুলাই আহত বীর হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি, অন্যান্য দাবি যা এখনও পূরণ করা হয়নি। একজন জুলাই যোদ্ধা আমাদেরকে বলেছেন, আমরা শান্তিপূর্ণভাবে দাবি জানাতে চেয়েছিলাম, কিন্তু পুলিশের বাধার মুখে পড়েছি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জুলাই সনদের পাঁচ নং দফা সংশোধনের প্রস্তাব দিয়েছেন। তিনি ফেসবুকে পোস্ট করে বলেছেন, গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী কতিপয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের দ্বারা সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। নাহিদ ইসলাম বলেছেন, কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে সনদে সই করেছে। জাতীয় ঐক্যের নামে জাতির সঙ্গে প্রতারণা হচ্ছে। জামায়াত ও ইসলামী আন্দোলন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ঘটনা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান কয়েক মিনিট পিছিয়েও দিতে পারে বলে ধারণা করেছেন বিশ্লেষকরা। বর্তমানে সংসদ ভবন এলাকায় পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্বক এবং অনিশ্চিত। ভবিষ্যৎ সম্ভাবনা, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান স্থগিত হতে পারে, আরও রাজনৈতিক দল এই ঘটনায় প্রতিক্রিয়া জানাতে পারে এবং তদন্ত কমিটি গঠন হতে পারে। এই ঘটনা শুধু সংসদ ভবনের গেটেই নয়, পুরো রাজনৈতিক ল্যান্ডস্কেপই বদলে দিতে পারে। জুলাই সনদের ভবিষ্যৎ এখনও অনিশ্চয়ের মুখে। প্রিয় দর্শক, এর ফলাফল কী হতে পারে? আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।